দেখ কেমনে কামড় দেয়, ব্যথা লাগে, ব্যথা লাগে, কইছি না কামড় দিবি না। কেমনে ধরে কামড় দিয়া। মিঠু কামড় দিস না, ব্যথা লাগে, ব্যথা লাগে, যা। মানে কামড় দেয় কি কারণে, হ্যাঁ খাঁচার থেকে বের করি না কে লেগে, খাঁচার থেকে বের হইতেছে, আমি বের হইতে দিই না। দেখেন মানে বের হইতে দিছি, মানে মনে করেন ঠান্ডা, হ্যাঁ মানে কামড় দিত না। কিরে তুই যে কামড় দা বেশি জ্বালিছস মিঠু, তোর কি হইছে? হ্যাঁ নে তোর বার করছি, নে নে বয়ে থাক, বয়ে থাক, তো কামড় দিস না আমারে। হ্যাঁ হ্যাঁ কিরে আজকে তোর কি হইছে, এত কামড়াস করে? তোর খাবার দেখার হয়, নে খাবার খা, তো কামড় দিস না। মনে কুদা লাগছে রে, কুদার লেগে তুই কামড় দিস। হ্যাঁ নে নে খা খা, তোরা খাবার সামনে নিয়ে দিছি, নে খা খা খা, নে নে। মনে ক্ষুধার জন্য আমার হাতের কামড়াইছে। না খা খা, ডিস্টার্ব করবো না তোরে। আরেকটা ভিতরে আছে, পানি খাইতেছে। উড়ে গেছে গা। কি তোর সঙ্গী গেছে গা? হ্যাঁ তুই যাবি, তুই যাবি, আয় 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 আয়, তুইও যাবি জানি, আয় আয় আয়, বারো বারো বারো, যা যা যা, আরাম যা দাঁড়া। ভিতরে খাবার দিলাই ক্ষুধা লাগলে আবার এসে খাইবে। নে ক্ষুধা লাগলে আবার খাইস। খাবার দিয়ে রাখলাম, দরজা খোলা থাক।